হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। ডুয়েল ব্লগের নতুন একটা ভিডিও স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও কিন্তু আমরা নদীতে গেছিলাম, আর এখন ইন্ট্রো শ্যুট করা হয়নি তখন, সেই জন্য আজকে ইন্ট্রো শ্যুট করছি। আর সেদিনকারে অনেক মাছ ধরেছি, আর সাথে অনেক কাকা ছিল, আর আমার কাকা তো ছিলই। আর আগের দিন কাকা ওরা চরে নামে নেমে মাছ ধরে, কিন্তু আমি নৌকা থাকার কারণে আমি যেতে পারিনি। আর অনেক মাছ ধরেছি, অনেক অনেক অনেক। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো। তো এখন দুই কাকা তিন কাকা যাচ্ছে, তিন কাকা তো নেমে গেল।
একদম ফটাফট করে তিনজন নেমে গেল।
জেলিফিশটা কই? তো ওই দেখো একটা জেলিফিশ কত বড়। তো ওরা যাচ্ছে, ওরা ওরা এখন জাল ফেলবে।
কত জেলিফিশ জড়াচ্ছে তার ঠিক নেই। দেখো জেলিফিশটা এখানটা একটা জেলিফিশ জড়িয়েছে, ওখানটা একটা পায়ে মাঝে মাঝে জেলিফিশ ঠেকছে। বন্ধুরা দেখো একটা জেলিফিশ পেয়েছি আমি এক্ষুনি এখান থেকে। কতটা বড় জেলিফিশটা দেখো, জেলিফিশটা দেখো কতটা বড়। আগের দিন হচ্ছে অবশ্যই ছোট জেলিফিশ, ছেড়ে দিয়ে চলে যায়। ওখানটা দেখো কি করছে, ফুলটা ঘিরে দিচ্ছে একদম, যাতে চরটাতে মাছ আসলে সে মাছটা যেন আটকা পড়ে যায়। এখানটায় জালটা জড়িয়ে যাচ্ছে কেন বলো তো? এই চরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাতলে তো এরকমই হয়। আর বালির চর, একটুও পায়ে কোনো কাদা নেই এক কোনো কোনো একজনের, পুরো সুন্দর বালির চর এটা। তবে মাছ কিন্তু পায়ে দিয়ে একটা ঠেকছে নাকি জানি না, টাচ করছে কিছু একটা মনে হচ্ছে। পেয়েছি নাকি একটা মাছ পেয়েছে মনে হচ্ছে আমার বন্ধুরা। না চলে গেছে মাছটা, মাছ একটা কিছুটা পেয়েছিল হয়তো। এই দেখো কি করছে, নেটটাকে পেঁচিয়ে নিয়েছে গামছার জন্যে একদম। তিনজন সামনে যাচ্ছে, হাঁটছে আর মাছ হাতাচ্ছে, দেখে মাছ পাচ্ছে কিনা। হ্যাঁ, একটা লাভ সাইন বানা দেখি নকুলদা, ভালোবাসার প্রতীক দেখে একটা সাইন বানিয়ে দের গায়ে সুন্দর দেখে। দেখো তো মাছ আছে কিনা, ছোট ছোট জোলা, একটা লাভ সাইন বানিয়ে দিয়েছে। এ দেখো ওখানটায় বড় একটা, ভালো একটা হয়নি, আর একটা বানাবে। এটা একটা কি, এটা একটু তোল না দেখি,
এটা এটা হচ্ছে পুরোনো যুগের পুরোনো যুগের যেসব লোকজন এখানে বসবাস করতো তাদের এই যে মাটির হাঁড়ি, যেটা বলা হয় ওই যে কি বলে মালসা, মালসা কলসি জাতীয় একটা কিছু ছিল এখানে,
মাটির হাঁড়ি, এটা মালসা বা কলসি এরকম কিছু একটা হবে। হ্যাঁ, ফেলে দিল ওটা।
ঠিক কলসি মানে ছোট একটা ঝিনুক পাওয়া গেছে, ঝিনুক না কি বলে এটা।
একটা কলসির মুখ একটা, এটা একটা কলসি। ঝিনুকটা দেখা দেখি হাতে একটা। আর এটা যে ডিজাইন করে না দীঘা পুরীতে পাওয়া যায়, দেখো মাছ ধরছে আমাদের এখানটায়, সবাই আসছে আস্তে আস্তে,
হালুম বাঘ
বাঘের মতো হাঁটছে চর দিয়ে, বালির চরে।
কাদা কাদা চর।
আমাদের নৌকো ওখানটায়, নৌকো একজন আছে অবভিয়াসলি, সে তাকিয়ে দেখে দেখছে আমরা কি করছি। আর এই যাচ্ছে আমাদের মাছের ড্রাম, এটা এ একজন মানে প্রফেশনাল ফিশিং ম্যান। এখানটায় মাছও আছে, পাঁচটা মাছ আছে এটার ভিতরে, পাঁচটা জ্যান্ত একদম পাঁচটা মাছ আছে, বড় বড় পাঁচটা সব বন্ধুরা। পাঁচটা মাছের ডিম হয়ে গেছে এখন আবার। দেখো আর ঢেউ আসছে কত সুন্দর, দেখো লাগছে ঢেউগুলো, সুন্দর ঢেউ আসছে, মনে হচ্ছে পাততল থেকে বালি চলে যাচ্ছে সরে। একটা অন্যরকম মজা বন্ধুরা। মাছ ডাঙায় পড়ে আছে বন্ধুরা, মাছ ডাঙায় বেঁধে পড়ে আছে সত্যি সত্যি। এখান থেকে দেখা যাচ্ছে, আমি নিয়ে যাচ্ছি, চলো দেখুন মাছ ছাড়াবে এখনই। মাছ ডাঙায় লাফাচ্ছে বন্ধুরা, দেখো মাছ ডাঙায় লাফাচ্ছে বন্ধুরা, মাছ ডাঙায় লাফাচ্ছে। এখানটা মাছগুলো দেখো সব বেঁধে বেঁধে পড়ে আছে, সাদা হয়ে পড়ে আছে। হ্যাঁ দেখুন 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 বন্ধুরা, মাছ সব ডাঙায় বেঁধে, এই মাছ, হ্যাঁ দেখেছি এখানটা আছে দু দুটো আছে। এখানটা দেখো বন্ধুরা সব পার্শে মাছগুলো সব বেঁধে বেঁধে পড়ে আছে আরামসে, সব সব সাইজ সুন্দর সাইজ বন্ধুরা পার্শে মাছগুলোর। ছাড়িয়ে চলে না যায় দেখো।
এনে এনে
এই জলে জলে জলে
এটা তো
জাস্ট মাথাটা ঢুকে গেছে,
এটাই সব থেকে বড়।
বিগ সাইজ পাশে। ওই একটা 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 জালে ডাঙায় মাছ বেঁধে বসে আছে, জল সব শুকিয়ে গেছে, এক্ষুনি বেঁধেছি, পাঁচ মিনিট হয়নি। ওখানটা আর একটা দেখা যাচ্ছে। মানে বন্ধুরা মাছে এখানটা একদম পুরো মানে বলতে নেই, মানে মোটামুটি মাছ পড়েছে। সামনে একটা বড় পার্শে মাছ দেখা যাচ্ছে আর একটা এখানটাও, সেটাও খুব সুন্দর সাইজ, লেজ দেখা যাচ্ছে মাছটা, এই তো খুব সুন্দর সাইজ মাছ। ওখানটা আরো পড়ে আছে বন্ধুরা, সামনে আগামাথা পড়ে প্রত্যেকটা জালে মানে বলতে গেলে দু হাত তিন হাত পর পর এই একটা মাছ দেখো। হে কোথায় গেল মাছটা? সব পাশে মাছগুলো ডিম একদম পুরো ভর্তি বন্ধু। সামনে আর একটা পনেরো সামনে ওই ওখানটা ওখানটা
তিনটে চারটে আছে।
তার আগে আরেকটা জাল পেতে দিলে কিরম হয়? এই আরেকটা জাল পেতে দিলে কিরম হয়?
যা ছড়াইছি সেই এই ছড়াই নেই এই গোটা।
হ্যাঁ কেন মনে হচ্ছে এরকম?
হুম, এতে যদি মাছ বাঁধে তো।
হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ দেখেছি ওখানটা আছে।
এই যাচ্ছে মেনো মাছ,
এই এই মাছটা কত ধর, মাছটা ধর, খুব রেয়ার মাছ এটা,
প্রচুর ব্লাড আছে গায়ে।
প্রচুর রক্ত, মাছটা খেলেও খুব ভিটামিন হয়। রেখে দি মাছটা, রেখে দে, খাইস না। হুম রেখে দে, ওটাকে ছাড়া দেখি, ছাড়া দেখি। আর পড়ে যাচ্ছে আমাদের মাছে, মাছ নিয়ে পড়ে যাচ্ছে আমাদের দাদা, মাছের হাঁড়ি,
মাছের মাছের ওইটা পড়ে যাচ্ছে।
মাছের ওয়েটে কতগুলো মাছ হয়েছে? হ্যাঁ মোটামুটি মাছ হয়েছে এর ভিতরে কুড়ি বাইশ পিস মাছ হয়ে গেছে। দেখি আর একটা জাল আমাদের চেক দিচ্ছে, এই জালটা কিছু পড়েছে কিনা।
খালি জেলিফিশ,
খালি জেলিফিশ বলছে নাকি? হ্যাঁ চিংড়ি মাছ টাছ পড়েনি? এই তো একটা পার্শে মাছ পড়েছে। কে বলেছে মাছ পড়েনি? একটা না নিচে একটা, আরে এটা ওটা ই মাছ, কি মাছ?
খয়রা মাছ এটা।
খয়রা মাছ পড়েছে, একটা খয়রা মাছ, একটা পার্শে মাছ।
কারে থেকে কারে ধরবো,
এই চিংড়ি মাছ, একটা চিংড়ি মাছও পড়েছে, একটা চিংড়ি মাছও পড়েছে বন্ধুরা।
কারে থেকে কারে ধরবো, কি করিস দেখবি?
একটা খয়রা মাছ পেয়েছে আর একটা পার্শে মাছ পেয়েছে।
না না ইয়ে
খয়রা মাছটা প্রায় ইলিশ মাছের মতো দেখতে, আর পার্শে মাছটা তো এরকম আছে। হুম আর এখানটাও মাছ ছাড়াচ্ছে,
বন্ধুরা দেখুন এই চিংড়ি মাছটা দিয়ে বসি মাপ হবে।
চিংড়ি মাছটা আস্তে আস্তে ছাড়াবে। হ্যাঁ
পারাইছিস নাকি? না, পাঁচশো হবে চিংড়ি মাছটা দিয়ে।
পাঁচশো পাঁচশো
হ্যাঁ চিংড়ি মাছের সাইজটা দেখাও, সুন্দর সাইজ, একদম চাবড়া। এটা একটা খয়রা মাছ পড়েছে, আর একটা ইলিশ মাছের ছোট জাত।
খয়রা দাস বাবু
জেলিফিশটা ধর না,
মাল অন্যদিকে তুলতে হবে।
এখানে চলো তাড়াতাড়ি।
যে জেলিফিশটা তোল না, জেলিফিশ তোল। চিংড়ি মাছ, একটা চিংড়ি মাছ।
এক কাজ করি, একজনকে তুলে দিয়ে এই কটা মাছ ভাজিয়ে কাটিয়ে ফেলাই ভাজিয়ে ফেলাই।
আরে বন্ধুরা বলছে মাছ, চিংড়ি মাছ পড়েছে, খুব আনন্দ লাগছে আমার। সবাই মাছ ধরছে।
এটা দেখ সাঁতরা এসে ঢুকে, সাঁতরা এসে ঢুকে গেছে, ঢুকে গেছে গো।
এই নিচের বট তুললে মাছটা মানে বেশি। চিংড়ি মাছটার সাইজটা দেখুন, একদম চাবড়া চিংড়ি, কম করে হলে দুই আড়াই ইঞ্চি চিংড়ি মাছটা হবে। পাঁচশো মাছ আরেকটা আছে পাইছে, ছাড়াবে না বলে আমার কথা শুনে ছাড়াতে শুরু করে দিয়েছে এক প্রকার। নিচের ভরটা তুললে মনে হয় একটু বেশি মাছ পাওয়া যেত নাকি জানি না।
না, নিচের ভর তোলা যাবে না, নিচের ভর একদম উঁচু করা যাবে না,
জেলিফিশ একদম পুরো গেতে গেতে আছে। যে জেলিফিশ তোলে একটা, দেখো জেলিফিশটা বন্ধুরা, প্রচুর জেলিফিশ নদীতে এখন, প্রচুর জেলিফিশ।
নিচের ভর তোলা যাবে না।
হ্যাঁ এখানে তো মাছ ছাড়াচ্ছে, জেলিফিশ তো একদম হাতে হাতে। চিংড়ি মাছ একটা,
আর যাই লাভ নেই বুঝলি, এখন খালি লাভ নেই, ঘা দিয়ে লাভ নেই, মাছ বাদ দিচ্ছে সবে নামতেছে।
জেলিফিশটা দেখো নিয়ে খেলা করছে, আর কোথায় মারবে সেটা দেখছে, একদম ছুঁড়ে দিল বন্ধুরা।
দশ কিলো মাছ ধরা কোনো ব্যাপার না, কিন্তু ঘা দিলে হবে না, ঘা
সামনে ওখানটা একটা পার্শে মাছ যেখানে ছুড়ে দিয়ে
দেখ মাছ
দিলে এই মাছ কিন্তু সব খালে উঠে যাবে।
চল।
কেন খালের মাথায়
বন্ধুরা ওরা আসছে সবাই মিলে, নৌকোর দিকে যাওয়া হবে। মাছ যে কটা মাছ পেয়ে পেয়েছি সেখানে ওর হাতে দুটো মাছ, ওর হাতে দুটো মাছ, সবাই মাছ নিয়ে খেলা করছে। সবার হাতে দুটো দুটো করে মাছ ধরে নিয়ে এসেছে, বলছে এই মাছগুলো আমরা সব নিয়ে এখন খাওয়া হবে।
এক্ষুনি এক্ষুনি তেলে ফ্রাই হবে, কড়া ফ্রাই শুকনো লঙ্কা দিয়ে।
আর একজনের কাছে মাছ এসেছে, একদম কড়া ফ্রাই হবে তাই বলছে। নৌকোর একদম কাছে চলে এসেছি আমরা। নৌকো এখানটায়, নৌকো একজন বসে আছে, সে আমাদের জন্য অপেক্ষা করছিল এতক্ষণ।
তো বন্ধুরা এই সবাই চলে এসেছে, এক এক করে সবাই উঠবে এবার বোটে। তো এবার তো কে উঠবে আগে এরকম কিছু পালা হচ্ছে। সবাই পাটা ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে ওটা হবে। আর মাছ বলতে কি, মাছ আমি দেখি কিরকম মাছ পেয়েছে।
কোনো চাপ নেই,
কোনো চাপ নেই।
তো বন্ধুরা মাছ দেখো কতটা মাছ পেয়েছে।
আমি কেটে দিচ্ছি।
চিংড়ি মাছ
তো এক এক করে সবাই উঠবে ওখানে বোটিতে।
ভিডিও কর সবাই। নেট পড়ে আছে তো আমাদের।
গামছা খুলে যাবে তাই।
না না এমনি পড়ে আছে, নেটটা রাখবো কোথায়?
এরপরে তোলা যাবে না,
এই দেখো বন্ধুরা মাছ।
মাছ যাচ্ছি দেখো
কেটে দেবে।
পেঁচায় যাবে আর ভাটায় জল কমে যাবে।
বন্ধুরা, পার্শে মাছটা শুধু সাইজটা দেখো বন্ধুরা, দেখো একটা হাতের চেয়েও বড় পার্শে মাছটা।
এটা উঠে কি করবো?
এটি বের করো,
এ দেখ পাশে সব সব ট্রেতে ঢাল।
এইটা কি মাছ?
সবটা দেখো।
এটা এটা মেনু মাছ।
হ্যাঁ ওটা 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 একটা মাছ, জল আছে, তারপর
এ দেখ সবগুলো ট্রেতে ঢাললে ঢালে দে না, চল আসতে কি হয়েছে ঢাললে?
জল আছে, জল পড়ে গেল।
এই দেখো বন্ধুরা,
মাছ দেখো বন্ধুরা, দু মিনিটের মাছ, জাস্ট দু মিনিটের মাছ।
দু মিনিটের মাছ, দু মিনিট
এইটা এইটা এটা মুন্ডু কোথায়?
এর মুন্ডটা ছিঁড়ে গেছে, এটা থেকে
জালে
নেই ওতে,
পুরো
হুইল বাঁধা হবে,
ওটার ভিতর নেই।
পুরো টাটকা মাছ কিন্তু বন্ধু, পুরো টাটকা
একদম জ্যান্ত মাছ।
তাহলে ওই গোডাউন
মাছ।
এগুলো দিয়ে হুইল বাওয়া হবে।
নাই, সাইড দিয়ে চল যা, এই সাইড দিয়ে চল যা।
এই দুটো ই মাছ,
আমার জামা পকেট
এই দুটো কি মাছ?
এত বিড়ি বিড়ি কই
এই দুটো হচ্ছে, এই দুটো খয়রা, আর সব পার্শে মাছ।
এই দুটো খয়রা মাছ আর সব পার্শে মাছ।
আর চিংড়ি মাছ দেখো বন্ধুরা, এতগুলো চিংড়ি মাছ পেয়েছি, কত বড় বড় সাইজ, টাটকা একদম,
চিংড়ি মাছের সাইজগুলো কত বড় বড়।
বোট কিন্তু বাজে যাবে আর কি, বাইরে না নিচে, বুঝলে?
ঠিক আছে তো? এই পার্শে মাছ সবচেয়ে বড় পার্শে, এটা পেটে একদম ডিম ভর্তি। পার্শে মাছটা দেখো কত বড়, একটা বিদেক, এক
এ ওর ভিতর তো ছুরি নিয়ে আয়, ছুরি আর একটা গামলা নিয়ে আয়।
তো এক তো এই চলে যাবে কড়াইতে।
বিদেক সমান পার্শে মাছ হবে এরকম। ডিম বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, ডিম। মাছগুলো সব কাটা হবে, প্রিপারেশন নিচ্ছে।
মেনু মাছটা কী হবে?
ভাজা হয়ে যাবে এক্ষুনি মাছ।
এই মেনুসটা কি হবে দা? এই মেনুসটা ফেলে দেবো?
তা ও
না না
সব ফেলে দেবে।
খায়
হ্যাঁ
মেনু মাছ খায়।
এই পাশেটা এই পাশেটা আলাদা আলাদা।
তুই দাও, ওপরে তুই দাও, হবে না তিনটে করে?
এ পাশে মাছ,
তো এই মাছটা এই মাছটা এখন আমাদের রান্না করা হবে। তো এই মাছগুলো জিভে রাখা হবে।
আর এই কটা মাছ রেখে দেওয়া হবে। এই জলের মধ্যে রাখবো।
বিড়ি নিয়ে আসবি। চিংড়ি মাছ রাখিস, চিংড়ি
হালকা জল, হালকা জল। তো এখন আমাদের মাছ ভাজা খাওয়া হবে। ভাজা হবে না রান্না হবে?
দাদা
তো এখন মাছ আমাদের ভাজা হবে।
পার্শে মাছ সেই লেভেলের টেস্ট লাগে।
তো একটা মাছ অলরেডি আমাদের কাটা হয়ে গেছে। এদিকে তো কাকা আঁশ ছালিয়ে দিচ্ছে, আর এদিকে বাদল কাকা মাছ কাটছে।
জাস্ট দু মিনিটের মধ্যে এতগুলো মাছ পেয়ে গেলাম।
আরো পাবো অনেক।
আর এখনও তো জাল জাল সবে চেক মারছিলাম, তো চেক মারার জন্য এই মাছগুলো পেলাম। আর এরপর তো আরও মাছ পাবো।
চার পাঁচ হাত জায়গা চেক করেছিলাম জাস্ট।
হুম,
মাছগুলো ফেলে দিতে ইচ্ছে করছে দেখো। এই সময়
উনুন ধরা দাও তুমি।
আচ্ছা, আমার একটু দাদা দিলে ভালো হতো।
দাঁতও লাগছে এখন।
দাম আর আর
বড় পার্শে মাছটা কাটা হচ্ছে এখন বন্ধুরা আমাদের।
লোহার বাটের ওটা।
বড় পাশে মাছটা পেটে ডিম আছে,
দেখো তো কোনো জায়গা গোজা আছে নাকি, এই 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 সাইডে আছে নাকি, এই সাইডে কাতার তলে টলে, ওই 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 ও পাশে একটু পাশে বোতল।
ডিম বেরিয়ে যাচ্ছে পেট থেকে চাপ পড়ে। বন্ধুরা আমাদের আরেকজন চলে এসেছে, সে মাছগুলো সব ধুয়ে দিচ্ছে।
আর আমার হাতেই হয়ে যায় ছুরি দিয়ে।
ও ডাইরেক্ট সব মানে ছুরি দিয়ে মাছটা কেটে ফেলছে, একজনে ধুচ্ছে, একজনে মাছটার ডেনাগুলো কেটে দিচ্ছে।
মাছে কিন্তু তেল হয়ে আছে নাকি?
হুম
সেই তেল একদম।
প্রায় মাছে তেল হয়ে গেছে।
প্রচুর তেল হয়েছে মাছগুলো বলছে।
ডিম ডিম ছাড়ার পরেই মাছটা লম্বা হয়ে গেছে।
হুম,
বন্ধুরা দেখো মাছটা পেটে ডিম, তাই দেখাচ্ছে আমাকে ভাজার সময় একদম ফুল ডিম মাছটা পেটে।
ফুল ডিম হয়ে।
মাছগুলো প্রায় আমাদের রেডি হয়ে গেছে
প্রথমে এক চালান ডিম ছাড়বে, আবার আর এক
বন্ধুরা। মাছ প্রায় সব কাটা হয়ে গেছে, এখন মাছে ধোয়ার পালা চলছে। আর একটা না দুটো মাছ বাকি আছে।
খয়রা মাছ দুটো বাকি আছে।
তো।
খয়রা মাছ দুটো কাটতে বন্ধু।
তবে হলুদ দিলাম, তবে এতে হালকা পরিমাণে দিতে হবে, টাটকা মাছ তো, বেশি হলুদ দিলে ভালো লাগবে না, এর টেস্টফুলটা নষ্ট হয়ে যাবে। হালকা দিলাম হলুদ।
এই জলটা।
নোনা জলের মাছ তো একদম কম দেবো নুন, এতে মাত্র হাফ চামচ নুন দেবো। হাফ চামচ দিলাম। হাফ চামচ দেওয়ার পরে বন্ধুরা ভালো করে সুন্দর করে একটু মাখিয়ে নেবো।